আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে কাজে গেছিলাম সকালে, অনেক সকালে, সকাল 7টায়। তো আসার পথে ভাবলাম আপনাদের সাথে কিছু ছোট ইনফরমেশন শেয়ার করি Netherlands সম্পর্কে। যেহেতু আমি সাইকেল চালাচ্ছি, তো সেই ক্ষেত্রে রাস্তার কিছু ইনফরমেশন দেই যে আমাদের বাংলাদেশ আর হচ্ছে Netherlands এর আসলে কতটুকু তফাৎ। যেমন ধরুন, আমরা সাইকেল চালাচ্ছি, তো সাইকেলের রাস্তা পুরোপুরি আলাদা, ভিডিওতে দেখতে পারবেন, ফুল নিট অ্যান্ড ক্লিন। এখন আমরা সাইকেলের রাস্তা থেকে যদি কোনোভাবে গাড়ির রাস্তায় উঠে যাই, তাহলে আসলে আমাদের ফাইন কী রকমের হয় বা ফাইনের পরিমাণ কি? আমরা ভুলক্রমে উঠতেই পারি, তারপর ভুল বুঝে যদি আমরা ঠিক রাস্তায় না আসি তাহলে আমাদের নামে ছোট একটা কমপ্লেন যাবে। কমপ্লেনের সাথে হচ্ছে 120 টাকা, 120 ইউরো হচ্ছে আমাদের ফাইন যাবে। তো এই 120 ইউরো ফাইন 24 আওয়ার্সের ভিতরে দিতে হবে। তো 24 আওয়ার্সের ভিতরে যদি না দেই কোনো কারণে, 24 আওয়ার্সের ভিতরে যদি এই জরিমানাটা না দিই, তাহলে <clears throat> ওরা এই জরিমানার পরিমাণ ডাবল করে ফেলবে, 240 টাকা। আর সেইটার মেয়াদ থাকবে 2 দিন, 48 ঘন্টা। তো 48 ঘন্টার ভিতরেও যদি না দিই তাহলে সেটা 240 টাকা থেকে ওইটা ডাবল হবে। ওইটার ডাবল যেটা হয় 480 টাকা। তখন মেয়াদ থাকবে এক সপ্তাহ। এক সপ্তাহ মেয়াদ শেষ হওয়ার পরেও যদি আমি না দেই, তারপরে ওইটা ডাবল হবে, সেটার মেয়াদ থাকবে এক মাস। এরপরে যদি আমি কোনোভাবে পে না করি তাহলে যেটা হবে সেটা হলো যে তারা আমার বাসায় বা আমি যেখানে থাকি সেখানে মেইল পাঠাবে, মেইল বক্সে, যেটা তোমার খুব দ্রুত পরিশোধ করতে হবে। তো এটা যত দিন যাবে তত তত বাড়বে, এই অ্যামাউন্টটা তত বাড়বে। আর এটা একটা সময় আপনার ক্রাইম লিস্টের ভিতরে চলে যাবে যে আপনি একটা ক্রাইম করছেন, ক্রাইমের আপনি মানে সঠিক সময় আপনি রেসপন্স করেন নাই। তো এটা হচ্ছে তাদের নিয়ম।
তো আমাদের দেশে যেটা হয় সেটা হলো যে আমি যখন বাইক ইউজ করছি ৫,০০০ টাকার একটা মামলা দিবে, ৫০০ টাকা দিলেই ফিনিশ। আর এখানে সবচেয়ে বড় একটা মজার কথা হলো সেটা এইটা যে ধরুন আপনাকে পুলিশ ধরছে, পুলিশ ধরার পরে আপনাকে <clears throat> বলল যে তোমার এটা ভুল হয়েছে, তুমি ১২০ টাকা ফাইন নিয়ে যাও বা এক্সেট্রা, তোমার একটা ফাইন হয়েছে, ফাইনটা নিয়ে যাও, তুমি ফাইনটা দিয়ে দিও। তো তখন যদি আপনি কোনোভাবে বলেন যে দেখো আমি তোমাদের দেশে নতুন আসছি, তো আমাকে এইবারের মতো মওকুফ করা হোক, আমি পরবর্তীতে আর করব না। তো ওদের সুন্দর একটা বক্তব্য হচ্ছে এটা, oh you are new here, that's a good lesson for you. ওদের ব্যাপারটা হলো এরকমের যে ব্যাপারটা যে তুমি নতুন আসছো, তোমার ভুল হয়েছে, তোমার ফাইনটা দিতেই হবে, তুমি যদি ফাইন না দাও তাহলে তুমি আর শুধরাবা না। তো এই যে ফাইনটা দিলাম, এই ফাইনটা হচ্ছে তোমার একটা লেসন। তো এই হচ্ছে তাদের মানে নিয়ম কানুন। আর আমাদের বাংলাদেশের নিয়ম কানুনটা আরেকটু পরিবর্তন করলেও করা যেতে পারে। তো আসলে আমরা যারা আছি আমরা আসলে কেউ ঠিক না, যদিও আমি কম্পেয়ার দিচ্ছি না যে সেই দেশ আর এই দেশ, এটা কোনো কম্পেয়ার দিচ্ছি না, বাট আমাদের এইখানকার মানে রুলসগুলো খুবই স্ট্রিক্ট। সে যে হোক, সে মন্ত্রী মিনিস্টারের ছেলে হইতে পারে, সে যেই কেউ হইতে পারে, it doesn't matter, rules সবার জন্য সেম। আর এখানকার ওয়েদার আজকে 13 ডিগ্রি, যেখানে আমাদের বাংলাদেশে এখন সম্ভবত 30 অথবা 35 চলতেছে। তো সব মিলিয়ে ভালো লাগতেছে, খারাপ না। তো চলুন সুন্দর আকাশ বা ওয়েদারটা উপভোগ করেন।
এই যে অল্প একটু রোদ উঠছে আজকে, মোটামুটি ভালোই লাগতেছে। পাশে স্কুল। Netherlands এ আরেকটা বড় সমস্যা আছে, Netherlands এবং ইউকে। ইউকে আসলে আমাদের এখান থেকে অনেক কাছাকাছি, এখান থেকে খুব মানে কম সময় যাওয়া যায়, হয়তো বা ঘন্টা দেড়েক লাগে। তো এই দুইটাতে জায়গার সেম হচ্ছে ওয়েদার কীরকমের, যেমন এখন খুবই সুন্দর আকাশ পরিষ্কার, ঠিক চোখের পলকে বৃষ্টি নামবে, চোখের পলকে খুব বাতাস, মানে বাতাসের শেষ নাই। আবার একটু সময়ের ভিতরে রোদ উঠবে, একদম পুরো ঝকঝকা ফকফকা হয়ে যাবে। তো Netherlands এর ওয়েদার আসলে ঠিক নাই, এই ওয়েদার আসলে কোনোভাবে মাপকাঠি করা যায় না। যেমন বাসা থেকে বের হব, ভাবলাম তাহলে ওয়েদারটা দেখে নেই, বৃষ্টি যদি হয় তাহলে রেইনকোট নিয়ে যেতে হবে, যেহেতু সাইকেল ইউজ করি। না, অনেক সুন্দর। যখন আপনি বাসার বাইরে বের হবেন হুট করে দেখবেন বৃষ্টি নামছে, কোনো ঠিক ঠিকানা নেই। আমার এক ভাই বলছিল যে Netherlands এর ওয়েদার, ইউকের ওয়েদার আর হচ্ছে ঘরের বউ সেম জিনিস, কখন চেঞ্জ হয়ে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই, হুট করে চেঞ্জ হয়েই যেতে পারে, তো এটার কোনো গ্যারান্টি নেই। আস্তে আস্তে আরিয়ার স্কুলের সামনাসামনি চলে আসছি, সামনেই বলতে কাছাকাছি চলে আসছি, আরিয়ার স্কুলের কাছাকাছি। আরিয়ার স্কুল এখান থেকে হাতের বামে, একটু সামনেই। তো আরিয়ার স্কুলের সামনে থেকে বাসায় চলে যাব। স্কুল এখনো ছুটি হয় না, স্কুল ছুটি হবে 3টা বাজে, এখন 12টা বাজে। এখান থেকে হাতের বামে হচ্ছে স্কুল আরিয়ার। ওইভাবে দেখাইতে পারতেছি না, অন্য কোনো এক সময় আরিয়ার স্কুল দেখাবো নেক্সট কোনো একটা ভিডিওতে। এটা হচ্ছে ডাচ স্কুল, বাট আমার মেয়ে, আমি আরিয়াকে ভর্তি করাইছি হচ্ছে ইসলামিক এলিমেন্টারি স্কুলে। যেহেতু আমরা মুসলিম, তো সেই ক্ষেত্রে অবশ্যই ইসলামটা ফলো করতে হবে, সেটা যেখানে থাকি পৃথিবীর।
হুইল চেয়ার নিয়ে যাচ্ছে। কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। এই যে আমার বাসার গলি। এখন বাইকটা পার্কিং করবো। গেটটা খোলা আছে।